যাদের অর্শ গ্যাস পাইলস, এগুলি তিন প্রকারের হয়। গুটি একটা মলদ্বারের বাহিরে হয়, আর একটা গুটি একটু ভিতরে হয়, আর একটা গুটি একবারে ভিতরে হয়। একবারে ভিতরে যে গুটিটা হয় সেটার ক্ষেত্রে চিকিৎসা বলে দিই। একদম ভিতর থেকে গুটি বাহিরে আসে, আবার চাপ দিলে ভিতরে চলে যায়। আপনি যখন টয়লেট করতে যান তখন এটা বাহিরে আসে, অথবা বসলে এটা বাহিরে আসে। যখন দাঁড়াবেন তখন দেখবেন যে আপনার ভিতরে চলে যায়। আপনি যখন বসবেন তখন দেখবেন যে গুটিটা বাহিরে আসে, আবার যখন দাঁড়াবেন গুটিটা ভিতরে চলে যায়। এই রোগের ক্ষেত্রে আপনি এটা কিভাবে সমস্যাটা সমাধান করবেন? আপনি আম পাতা নেবেন এবং জাম পাতা, আম পাতা 25 গ্রাম, জাম পাতা 25 গ্রাম, এটা 1 লিটার পানির মধ্যে ভালো করে সিদ্ধ করবেন। ভালো করে সিদ্ধ করে এই পানিটা সেকে নেবেন। যখন কুসুম গরম থাকবে তখন আপনার বসলে যখন গুটিটা বাহিরে আসে তখন ওই গুটির মধ্যে কি করবেন, এই পানি দিয়ে এটা ধৌত করবেন, পানি দিয়ে এটা ধৌত করবেন। তাহলে এটার আম পাতা জাম পাতার পানির যে একটা কষ, এটাকে সে আস্তে আস্তে শুকিয়ে ফেলে, ছোট করে ফেলে। এবং এর পাশাপাশি আরেকটা ওষুধ প্রয়োগ করবেন, মাজু ফল এবং ফিটকারি দুটাকে সমান সমান নিয়ে এটা একটা পাউডার করবেন। পাউডার করে সেই পাউডার পানি দিয়ে ধোয়ার পরে এখান থেকে একটু পাউডার নিয়ে ওই গুটির মধ্যে আপনি ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিয়ে আপনি যখন দাঁড়াবেন তখন দেখবেন যে গুটিটা ভিতরে চলে যাবে। এইভাবে যদি আপনি 20-25 দিন করতে পারেন বা সর্বোচ্চ 21 দিন করতে পারেন, তাহলে আপনার গুটিটা শুকিয়ে আপনার ভিতরেই আপনার মিশে যাবে, এটা আর থাকবে না ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস এইভাবে ইউজ করবেন, তাহলে আপনার সমস্যাটা চলে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই যদি এখনো পেজটি ফলো দিয়ে না রাখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।